ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না।
Good morning, welcome back to the channel. I hope তোমার সবাই খুব ভালো আছে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আগের দিন যেখান থেকে ভিডিওটা আমি শেষ করেছিলাম ঠিক তারপর থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। দেখছো আমার বেবি চলে এসেছে, ও এসে একটু ক্লান্ত হয়ে পড়েছে, সে কারণে ও ঘুমাচ্ছিল। বাসে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, তো এখনও ঘুমাচ্ছে। রুমের মধ্যে এসিটা চালিয়ে দিয়েছি, ভীষণই সুন্দর ঠান্ডা হয়ে গেছে, ও রিল্যাক্সে পুরো ঘুমিয়ে যাচ্ছে, ভীষণই ভালো লাগছে। আমরা একটুখানি টায়ার্ড রয়েছি, কারণ বসে বসে টায়ার্ড হয়ে গেছি। আমরা এসি এসি বাসেতে, আর রুমটা এতটা সুন্দর যে কী বলবো, পুরো চকলেট চকলেট, পুরো থিমটাই পুরো চকলেটের মধ্যে, ভীষণই ভালো লাগছে। দেখো পাশাপাশি দুটো রুম রয়েছে, আর এখানে পরিবেশটা এতটা সুন্দর ভালো লাগছে যে সে কারণে মানে রুমটা এতটা সুন্দর, সত্যি মুগ্ধ আমি। তো অনেক অনেক ধন্যবাদ সঞ্জীবকে তো এত সুন্দর একটা জায়গায় আমি নিয়ে আসার জন্য। দেখো এখানে বেডরুমটা আর অনেক বেশি সুন্দর, বাইরে তো অনেক বেশি সুন্দর, তোমরা দেখবে সবটাই। তো ভেতরটা দেখো ভীষণই সুন্দর, মানে মনে হচ্ছে না যে আমরা বাইরে কোথাও এসেছি, কোনো অসুবিধা, কোনো রকম কোনো অসুবিধা নেই। এখানে চারটে বোতল দিয়ে গেছে, এখানে ফ্রিজ রয়েছে, আমি একটু ঠান্ডার জন্য বসিয়েছিলাম। যদিও বা এসি চলছে রুমের মধ্যে, ঠান্ডা জল খাওয়ার অতটা বেশি প্রয়োজন পড়ে না, কিন্তু বাইরে থেকে এসে তার জন্য একটু ঠান্ডা জলটাই খেলাম। এখানে ওয়ার্ড্রপ দিয়েছে, তো মানে অগোছালো হয়ে থাকলেও দেখতেও ভালো লাগে না জামা কাপড় এদিক সেদিক, তাই ভাবছি ওয়ার্ড্রপের মধ্যে একটুখানি গুছিয়ে রাখবো যাতে অগোছালো ব্যাপারটাতে না থাকে, রুমের মধ্যে আসলে পরে একটু ফ্রেশ ব্যাপারটা বেশ লাগে। এরপর আমার মুখ হাত পা ধুয়ে নিয়ে মামামকে তুলে নিয়ে চলে এসেছি আমরা সুইমিং পুলে। ভীষণ এখানে এনজয় করেছি আমরা, ভীষণ ভীষণ ভালো লাগছে এই জায়গাটা, ভীষণই।
একটু ওই বাইরে করে দেবেন, আমরা পরে এসে প্লেটগুলো নিয়ে চলে যাবো, ঠিক আছে? দিলে পরে আর ডিস্টার্ব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। খাবার খাবার দিয়ে চলে গেছি বাবা। এখানে রয়েছে রাইস, আলু ঝুড়ি রয়েছে, এটা একটুখানি ওভারকুক রাইস রয়েছে বাচ্চার জন্য, কাতলা মাছ ভাজা ফ্রাই আছে, কাতলা কালিয়া আছে, ডাল রয়েছে, মানে দারুণ খাবার।
মুছে দেবে। এই নাও তোমার।
সুন্দর একটা লাঞ্চ করে তারপর আমরা দুপুরে টানা ঘুম দিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছে। তারপর চলে এসেছি এখন একটু বাইরে ঘুরে ফিরে চলে এসেছি আমরা সুইমিং পুলে। এখন বাজে প্রায় দশটা। এই দশটার সময় কখনো বাচ্চাকে চান করাবো আমি সত্যি ভাবতেই পারিনি। মানে এখন দশটা বেজে গেছে, অনেকটাই হয়ে গেছে, প্রায় এক দেড় ঘন্টা মতো আমরা সুইমিং পুলে আবারও রয়েছি। মানে এতটা সুন্দর, মানে ভালো লাগছে কি বলবো। আমি কখনো ওকে ভাবিনি যে এতটা রাত্রের মধ্যে ওকে স্নান করাবো। আর সত্যি কথা বলতে কি তোমাদের আশীর্বাদ, বড়দের আশীর্বাদে ওর সেরকম কোনো প্রবলেমও হয়নি। তো চলো দেখো এখন আমি ভীষণ এনজয় করছি। সঞ্জীবও রয়েছে, একটু এগিয়ে গেছে আর আমার ভিডিওটা করে দিচ্ছিলো, সে কারণেই আমরা তিনজনই ছোটোটার মধ্যেই ছিলাম, ছোটো সুইমিং পুলটার মধ্যে। বড়টার মধ্যে রয়েছে। ভীষণ সুন্দর এখানে গান চলছে, ভীষণ এনার্জেটিক গান। আর সেগুলো আমরা দিতে পারলাম না কারণ কপিরাইট এসে যাবে। অনেকেই রয়েছে দেখতে পাচ্ছ সুইমিং পুলের মধ্যে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি। আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye, all of you, take care.